আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, নেতানিয়াহু কাতারের উপর আক্রমণ করে যে ভুলটা করেছেন সেটি আরব দেশগুলোকে একত্রিত করে দিয়েছে এবং তাদেরকে নিজেদের একটি আলাদা ন্যাটোর মতো যৌথ বাহিনী গঠনের দিকে ঠেলে দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আরব দেশগুলো ন্যাটোর মতোই নিজেদের একটি আলাদা জয়েন্ট ফোর্স গঠনের উপর কাজ করছে এবং এর দায়িত্ব দেওয়া হয়েছে মিশরের প্রেসিডেন্ট আল সিসিকে। বন্ধুরা, গত বারোই সেপ্টেম্বর ইসরায়েলের নিজেদের নিজস্ব পত্রিকা the Times of Israel এ বিষয়টি নিয়ে খবর প্রকাশ করে, ইসরায়েলের উদ্বেগ প্রকাশ করে এবং এরপর তেরোই সেপ্টেম্বর the Times of ইসরায়েলের খবরে বলা হয়, আরব দেশগুলো এখন একটি পতাকার তলে দাঁড়াচ্ছে এবং মিশর ন্যাটো স্টাইলে আরব ফোর্সের ব্লু প্রিন্ট প্রকাশ করেছে। অর্থাৎ স্পষ্ট, যদি কোনো এক আরব দেশে আক্রমণ করা হয় সেটা পুরো আরব দেশগুলোর উপর আক্রমণের সমতুল্য হবে। ভাবুন তো যে ইসরায়েল সবসময় গ্রেটার ইসরায়েলের স্বপ্ন দেখেছে এবং আরব দেশগুলোর জমি জোর করে দখল করার পরিকল্পনা করেছে, এখন সেই একই ইসরায়েল নতুন এ ফোর্সের ছায়ায় পড়তে পারে। The Times of ইসরায়েলের পত্রিকা যে রিপোর্ট প্রকাশ করে তার তৃতীয় অনুচ্ছেদে লিখেছে যে মিশর এ ফোর্সে নিজেদের বিশ হাজার সৈন্য দেওয়ার জন্য প্রস্তুত এবং এর জন্য কমান্ড কাঠামো ও ফ্রেমওয়ার্ক নির্ধারণ করা হচ্ছে। প্রথম কমান্ড মিশরের কাছে থাকবে, দ্বিতীয় কমান্ড সৌদি আরব বা অন্য আরব দেশের কাছে থাকতে পারে এবং বাকি কমান্ডে মরক্কো, আলজেরিয়ার মতো দেশগুলো অন্তর্ভুক্ত থাকবে। এখন একটু ভাবুন যে ইসরায়েল আরব দেশগুলোর জমি দখল করে গ্রেটার ইসরায়েলের স্বপ্ন দেখত, এখন যদি আরব দেশগুলো ন্যাটো ফোর্স গড়ে ওঠে তাহলে সেই স্বপ্নের কি হবে? আর কি ঘটবে যদি এ ফোর্সে ফিলিস্তিনিও অংশগ্রহণ করে? আপাতত মিশর একটা বড় প্রচেষ্টায় ব্যস্ত এবং নেতানিয়াহুর চিন্তিত হওয়াটাই স্বাভাবিক। হাওয়াটা বিরুদ্ধমুখী হচ্ছে এবং চুল্লি নিভে যাওয়ার আগে একটা ঝাঁকুনি খাচ্ছে। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস হতে পারে, এ ফোর্সে ইরানের মতো অআরব দেশও যোগ দিতে পারে। অর্থাৎ এটি ন্যাটোর মডেলে কেবল আরব নয়, বরং এক ধরনের ইসলামী ফোর্স হিসেবেও দাঁড়াতে পারে। যদি এমনটা হয় তাহলে পাকিস্তানের মতো একটি পারমাণবিক শক্তিও এতে যোগ দিতে পারে, এটিকে অস্বীকার করা যায় না। আপনি গত তিন দিনে কাতার ও ইউএই থেকে আসা বিবৃতির আলোকে খবর মনোযোগ দিয়ে শোনা শুরু করুন। তারপর আপনি এই ন্যাটো ফোর্স নিয়ে সিএনএন রিপোর্টে দেওয়া ইঙ্গিত এবং ইরান থেকে আসা একটি বিবৃতিও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। বিশেষত সিএনএন যে উনিশশো আশি সালে গঠিত পেনিনসুলা শিল্ড ফোর্সকে আবার সক্রিয় করার কথা বলছে, সেটা অবশ্যই খেয়াল করে বুঝতে হবে। সিএনএনের সেই বিশেষ রিপোর্ট পড়ার আগে ইরান থেকে আসা একটি রিপোর্ট শুনুন। ইরান থেকে একটি বিবৃতি এসেছে যেখানে মুসলিম দেশগুলোর জন্য আলাদা একটি ন্যাটো স্টাইলে ফোর্স বা সেনাবাহিনী গঠন করার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। তেরোই সেপ্টেম্বর ইরানের তাসনিম নিউজ এজেন্সি একটি রিপোর্ট প্রকাশ করেছে যেখানে ইরানের বার্তা একেবারেই পরিষ্কার, আর শুধু কথা নয়, এখন একটি ইসলামী ন্যাটো চায়। তো বন্ধুরা, শুনে নিন সেই বিবৃতি যা পুরো ছবিটাই পরিষ্কার করে দিয়েছে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। এই কাউন্সিলের সেক্রেটারি আয়াতুল্লাহ খামেনির সবচেয়ে ঘনিষ্ঠদের একজন হিসেবে পরিচিত আলী লারিজানি মুসলিম দেশগুলোকে খোলাখুলি বলে দিয়েছেন, মিটিং অনেক হয়েছে, দীর্ঘ বক্তৃতাও অনেক দিয়েছেন, যথেষ্ট হয়েছে এসব আলোচনা ও বক্তব্য। এখন একটি জয়েন্ট অপারেশন রুম গঠন করুন, অর্থাৎ ইসলামী দেশগুলো নিয়ে নিজেদের ন্যাটো গঠন করুন। সে রুম সম্পর্কেই হেডলাইনে লেখা হয়েছে, লারিজানি বলেছেন, ওআইসি বা ইউএনএসসি এর মতো কনফারেন্স কেবল ইসরায়েলকে নতুন সবুজ সংকেত দেওয়া, অন্তত একটি জয়েন্ট অপারেশন রুম গঠন করুন যাতে ইসরায়েলের উন্মাদনা রোখা যায়। তিনি আরও বলেছেন, যদি মুসলিম দেশগুলো এটা না করে তবে সেটা তাদের নিজেদের ধ্বংস ডেকে আনবে। বন্ধুরা, এই বিবৃতিটি এসেছে সেই সময় যখন কাতার রবিবার ও সোমবার জরুরি সম্মেলন ডেকেছে, যেখানে আরব লীগ ও ওআইসি দুটোই থাকবে। এতে ইরানের প্রেসিডেন্টও উপস্থিত থাকবেন। আজই এ সম্মেলনের সূচনা হবে। এজেন্ডা স্পষ্ট, কাতারের উপর ইসরায়েলি হামলা এবং ফিলিস্তিনিদের উপর চলমান জুলুম, সব আলোচনা এর চারপাশেই ঘুরবে। অর্থাৎ মিশরের আরব ন্যাটো প্রস্তাব এবং ইরানের এই উন্মুক্ত ইঙ্গিত, উভয় মিলে নেতানিয়াহুর জন্য এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যা সে হয়তো খারাপ দিনেও কল্পনা করেনি। আপাতত গাজায় অত্যন্ত তীব্র আক্রমণ চলছে, তাই আবার বলছি, মোমবাতি এখন আরও বেশি ফরফরাতে শুরু করেছে নিভে যাওয়ার আগে। এখন শুনুন তেরোই সেপ্টেম্বর সিএনএনের সেই রিপোর্টটি, যা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে ইসরায়েলের বিরুদ্ধে খলিফা দেশগুলো একটি যৌথ মুসলিম বাহিনী গঠনের দিকে পা বাড়াতে যাচ্ছে। এই রিপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটি আমেরিকা থেকে এসেছে। আমেরিকা সব খেয়াল করছে, যাচাই করছে, দেখছে মিডল ইস্টে কি ঘটছে। সিএনএন লিখেছে, কাতারের উপর ইসরায়েলের আক্রমণের পর পুরো আরব অঞ্চলে প্রথমবারের মতো গভীর আতঙ্ক ও রোষ দেখা দিয়েছে। কাতার স্পষ্ট করে বলেছে, এর উত্তর সম্মিলিতভাবে দেওয়া হবে। এ কথা এসেছে প্রাইম মন্ত্রীর মুখ থেকে এবং তাই দোহায় বসতে যাওয়া আরব ইসলামিক সামিট থেকে আজ একটি বড় সিদ্ধান্ত হতে পারে। রিপোর্টে বলা হচ্ছে, U A E president Mohammed bin Zayed হামলার চব্বিশ ঘন্টার মধ্যে দোহায় পৌঁছান এবং পরে কাতার থেকে সরাসরি বাহরাইন ও ওমানে যান, যাতে আরব দেশগুলোর যৌথ প্রতিক্রিয়া একটি সম্মিলিত মর্যাদাপূর্ণ জবাব হিসেবে প্রস্তুত করা যায়। এ ব্যাপারে বিশেষজ্ঞরাও জোরালোভাবে মত প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, যদি এখনই দেশগুলো দাঁড়াতে না পারে তাহলে পরবর্তী আক্রমণ হতে পারে অন্য কোনো আরব রাজধানীর উপর। সিএনএনের রিপোর্টে অপশনগুলো আলোচনায় এনেছে। ইউএই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ডাউনগ্রেড করতে পারে বা আব্রাহাম চুক্তি থেকে পুরোপুরি দূরে সরে আসতে পারে। আরব দেশগুলো উনিশশো আশি সালে গঠিত পেনিনসুলার শিল্ড ফোর্সকে আবার সক্রিয় করতে পারে। বুঝছেন তো এর মানে? অর্থাৎ একটি ইউনিফাইড গালফ কমান্ড, যেখানে এয়ার ও মিসাইল ডিফেন্স সিস্টেমগুলো অন্তর্ভুক্ত থাকবে। কাতার এখন একটি আইনি লড়াই চালাচ্ছে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের হামলার নিন্দা করিয়াছে। এটি একটি বড় বিষয়। আরব দেশগুলো তাদের তেল ও গ্যাস থেকে প্রাপ্ত কোটি কোটি ডলারের আয়কে ইসরায়েল ও তার সমর্থকদের বিরুদ্ধে একটি অর্থনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। তবে অনেকেই এটাকে মানতে চাইবেন না, আর দূরে বসে রাশিয়া ও চীন একে একটা সুযোগ হিসেবে দেখছে। যদি আমেরিকা থেকে আরব দেশগুলো সরে আসে, তারা প্রস্তুত দাঁড়িয়ে আছে। এবার শুনুন একটি গুরুত্বপূর্ণ কথা। আরব দেশগুলো ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমেরিকায় তিন ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু যদি ইসরায়েলের কারণে তাদের নিজেদের অনিরাপদ মনে করে, তাহলে এই টাকা অন্য কোথাও চলে যেতে পারে। নিজেদের নিরাপত্তা মজবুত করতে তারা সেটা অন্যত্র খরচ করবে অথবা অন্য কোনো ব্লকের দিকে চলে যাবে। এ কথাটাই আমেরিকার মিডিয়া হাউস সিএনএন তাদের রিপোর্টে লিখেছে।
অর্থাৎ চিত্রটা স্পষ্ট, হয় আমেরিকা ও ইসরায়েল আরব দেশগুলোকে প্রকৃত নিরাপত্তার নিশ্চয়তা দেবে, না হয় আরব দেশগুলো নিজেদের ইসলামী ন্যাটো ধাঁচের ফোর্স গঠনের দিকে এগিয়ে যাবে। সব মিলিয়ে মজার অবস্থা দাঁড়িয়েছে। দুই বছরের গাজা যুদ্ধের সময় চুপচাপ বসে থাকা আরব দেশগুলো এবার যখন তাদের উপর হামলা হলো, তখন তারা সেই কাজ করতে যাচ্ছে যা তাদের অনেক আগেই করা উচিত ছিল। আগে করলে হয়তো এত অভিশাপ শুনতে হতো না, এত রক্ত ঝরত না। বন্ধুরা, গত বারোই সেপ্টেম্বর ইউএই ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছিল, যদি সে কোনোভাবে এক আরব দেশে আক্রমণ চালায় তবে সেটি সব আরব দেশের উপর আক্রমণ হিসেবে ধরা হবে। তখন আমার মনে হয়েছিল এরা সবাই মিলে একটা যৌথ বাহিনী গঠন করতে চাইছে। আর এখন তার সত্যতা the Times of Israel নিজেদের রিপোর্টে আরব দেশগুলোর ন্যাটো ফোর্স শিরোনামে প্রকাশ করেছে। আমি আবারও ইউএই এর সে গুরুত্বপূর্ণ বিবৃতিটা শোনাচ্ছি। ইউএই মানে United Arab Emirates, Dubai, Abu Dhabi, তারা নেতানিয়াহুকে সাফ জানিয়ে দিয়েছে যে কোনো এক আরব দেশে আবার হামলা মানেই যৌথ নিরাপত্তা ব্যবস্থার উপর আক্রমণ। অর্থাৎ এক আরব দেশের উপর হামলা এখন থেকে সব আরব দেশের উপর হামলা হিসেবে গণ্য হবে। তাহলে কি এই আরব দেশগুলো এখন ন্যাটোর মতো একত্রিত হয়ে নিজেদের সাধারণ শত্রুর বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারবে, নাকি কেবল হুমকি দিয়েই যাবে? সেই খবরে বলা হয়েছে, ইউএই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কাতারের বিরুদ্ধে দেওয়া শত্রুতাপূর্ণ বক্তব্যের তীব্র নিন্দা করেছে। ইউএই এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বৃহস্পতিবার বলেছিলেন, যদি কোনো গালফ দেশের উপর হামলা হয় তবে সেটিকে পুরো অঞ্চলের যৌথ নিরাপত্তা ব্যবস্থার উপর আক্রমণ হিসেবে ধরা হবে। এই বক্তব্যটি এসেছে তখন যখন নেতানিয়াহু হুমকি দিয়েছিলেন, কাতার হয় তার দেশে থাকা হামাস নেতাদের বের করে দিক, না হয় ইসরায়েল তাদের বিচার ও হিসাব নিকাশ করবে। কাতার বলেছে, নেতানিয়াহু আবার আমাদের উপর হামলার হুমকি দিচ্ছে। নেতানিয়াহুর এ বক্তব্যকে কাতারের উপর পুনরায় হামলার হুমকি হিসেবে দেখা হয়েছে এবং সারা বিশ্ব আবারও এর তীব্র নিন্দা করছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন, যা স্বচ্ছভাবে সঠিক তথ্যের ভিত্তিতে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আমাদের এ প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।